দেখো তোমরা নিজেরাই দেখে নাও, অত বড় জলের গাড়ি এসছে, অথচ এত কম পরিমাণ এরা জল নেয়, ইচ্ছে করেই জলটা কম নেয়। এই জন্য মানে অনেক সময় বেশি প্রতিদিন আমাদের জল চলে যাচ্ছে প্রতিদিন, অথচ কতগুলো টাকা আমরা ভাড়া গুনি। দেখো আজকের দিনটা কিন্তু ভালোই মোটামুটি মেঘলা করেই আছে, মাঝে মাঝে একটু রৌদ্র উঠছে, মাঝে মাঝে মেঘলা করে আছে, এইভাবেই দিন কাটছে আর কি। ঘরদোর এখনও সেরকমভাবে গুছাতে পারিনি। তোমরা ভালো করে দেখতে পেলে কিনা জানি না, যেহেতু পিজার নেট দেওয়া আছে, হলুদ রঙের গাড়িটা হচ্ছে জলের গাড়ি। প্রতিদিনই জলের গাড়ি প্রতিটা মুহূর্তে এখানে যাতায়াত করছে, কিন্তু এরা পুরো জলটা নেয় না, খুব কম জল নেয়। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আমি short and daily blogger Swapna তোমাদের কাছে আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। এটা কোনো প্রমোশনাল ব্লগ নয়, কোনো কিছু মানে কোনো কিছু কি বলবো, এটা একটা প্রতিবাদমূলক ব্লগ বলতে পারো কিংবা মানুষকে জানানোর ব্লগ বলতে পারো। এর মধ্যে বিরাট কিছু নতুন কিছু মানে দেখানোর কিছু নেই, কিন্তু কিছু কথা জানানোর জন্য তোমাদের কাছে এলাম। আর ঠাকুরের মায়ের কৃপায় নিশ্চয়ই তোমরা নিরাপদে আছো, ভালো আছো। আবার সেটা রিপিট করছি, আমি মোটামুটি আমার দিন কাটছে, খুব ভালো আছি সেটা বলতে পারবো না, আছি মোটামুটি। চলো আগে চাটা করে নিই, চাটা করে তোমাদের সাথে আবার কথা বলবো, গল্প করব এবং কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি দীর্ঘ প্রায় 7-8 বছর আমি ব্যাঙ্গালোরে আছি, তার যে কত রকমের সমস্যা আমরা ভোগ করছি, সব কিছুই বাধ্য হয়ে আমরা এখানে এসেছি, সব কিছু তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। চলো তাহলে চাটা করে নিই, চা খেতে খেতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। অপেক্ষা করো, কেউ কিন্তু একটু স্কিপ করো না ব্লগটা। অনেক কিছু জানাবো, অনেক কিছু তোমাদের বলবো। যারা নতুন ব্যাঙ্গালোরে আসছো তাদেরকেও কিছু জানা দরকার। আমি তো জেনে আসিনি, এবার যারা আসবে জেনে আসবে। আমার আগেও অনেকে ব্যাঙ্গালোরে এসছে, কিন্তু তারা শুধু এখানকার ভূষণ এসে প্রশংসা করেছে, জানি না কেন করেছে, শুধু পজিটিভ দিকগুলো বলেছে, দারুণ ওয়েদার, চাকরি বাকরি আছে, ব্যাস that is enough, কিন্তু নেগেটিভগুলো বলেনি। কারণ দিন আর রাত যেমন পাশাপাশি থাকে, পজিটিভ নেগেটিভ কিন্তু পাশাপাশি থাকে। শুধু ওয়েস্ট বেঙ্গলেই যে পজিটিভ নেগেটিভ আছে, নেগেটিভে ভর্তি, সেটা কিন্তু নয়। সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। সঙ্গে থাকো, আমি চাটা করে নিই, করে তোমাদের সাথে কথা বলবো।
চলো তাহলে চা বিস্কুট খেতে খেতে তোমাদের সাথে কথা বলা শুরু করি। তোমাদের তো বললাম যে কি কি সমস্যা আছে এখানে। সমস্যা মানে একটা নয়, একাধিক একাধিক সমস্যা আছে এখানে। প্রথম কথা হচ্ছে আমি ব্যাঙ্গালোরে আসি 2018 সালের 10ই মার্চ। আমার ছেলের এখানে চাকরির জন্যই এসেছিলাম। আমি আমার সন্তানকে একা ছাড়তে পারিনি, কারণ আমার ছেলে একটু অসুস্থ ছিল, তাই জন্য। আর আমরা প্রথমে এসে আমার এক বন্ধুরই মানে সাহায্যে আমি এখানে একটা পিজিতে উঠি। পিজিতে প্রথমে একটা ঘর নিয়েছিলাম, মানে খুবই ছোট্ট ঘর, আর দুটো চৌকি টাইপের দিয়েছিল, আর অ্যাটাচ একটা বাথরুম। রান্না করার কোনো জায়গা ছিল না, কিন্তু ওই কোনো মতে রান্না করে থাকতাম। পিজির ভাড়া ছিল প্রায় 7,000 টাকা, আর ইলেকট্রিক চার্জ আলাদা। ওদের একটা পাওয়ার ব্যাকআপ বলে একটা বলেছিল, কিন্তু পাওয়ার ব্যাকআপ ওরা বেশিরভাগ সময় চালাতো না, শুধু একটা মানে মাঝে সাঝে চালাতো, অনেক বলার পরে চালাতেন উনি। আর একটা বাল্ব জ্বলতো, কারণ ব্যাঙ্গালোরে মানে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে কিন্তু দিনে 8 থেকে 9 ঘন্টা লোডশেডিং থাকে।
হ্যাঁ, প্রতিদিনই মোটামুটি সেখানে 19-20 হয়, কোনো দিন হয়তো কম থাকে, এরকমও আছে, কিন্তু থাকে। মানে লোডশেডিংটা ওদের বাধ্যতামূলক, যেটা আমাদের পশ্চিমবঙ্গে বামফ্রন্ট জামানায় ছিল। লোডশেডিংটা আমাদের মানে প্রতিদিনের একটা ডেইলি রুটিনের মতো ছিল, এখানেও ঠিক তাই। ভোল্টেজ আপ ডাউন সবই মোটামুটি সবই আমাদের বামফ্রন্ট সরকারের আমলে আমরা যেগুলো ভোগ করেছিলাম সেই জিনিসটা এখানে আছে। সে যাই হোক, প্রথমে আমরা ওখানে, আমি ওখানে ছেলেকে নিয়ে আসি। ওই ঘরটা আমি 7,000 টাকায় ভাড়া নিই, ইলেকট্রিক চার্জ আলাদা। আর কিন্তু রান্না করার ব্যবস্থাটা খুবই খারাপ, কিন্তু তার মধ্যেই রান্না করে থাকতে হয়েছে। আমি ওই পিজিতে 1.5 বছর ছিলাম আমার ছেলেকে নিয়ে। তার মধ্যে আমার ছেলে চাকরি পায়, কিন্তু এখানে যেহেতু বাড়ি ভাড়া প্রচুর বেশি, আর সত্যি কথা তখন তো কিছু জানতাম না, কারণ কোনো রকম হেল্প পাইনি আমি, সেই জন্য ফট করে বাড়ি ভাড়াটা নিতে সাহস পাইনি। কিন্তু 1.5 বছরে অনেক সমস্যা ভোগ করতে হয়েছে, কারণ এখানে যে যারা পিজি ভাড়া দেন তারা মোটেই মানুষ ভালো নয়। কারণ বলতে বাধ্য হলাম কথাটা, কারণ এখানে প্রচণ্ড ডেঙ্গু হয়, মশারি টানানোর কোনো ব্যবস্থা নেই, এরা পরিষ্কারও রাখে না, অনেক কিছুই, জলও থাকে না, এইসব এগুলো কিন্তু বলেনি, কিন্তু বাধ্য হয়েই ছিলাম ওখানে। 1.5 বছর থাকার পর এবারে আমরা আসি এই মারাথালি অঞ্চলে। আমার ছেলে এখানেই কাছাকাছি চাকরি পেয়েছিল, এখানে মারাথালি অঞ্চলে আসি, একটি বাড়িতে আসি। আর কিন্তু এইখানে কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু মানে কি বলবো, চোরে ভর্তি, মানে একটু যদি এদিক ওদিক মানে করো তুমি কিন্তু ঠকে যাবে, প্রচুরভাবে তুমি লস খাবে। আর আরেকটা কথা হচ্ছে, এখানে কেউ কাউকে হেল্প করে না। এখানে আমি কিন্তু কারোর কোনো হেল্প পাইনি। প্রথমে একটা বাড়িতে উঠেছিলাম, সেটা 10,000 টাকা ভাড়া, কিন্তু সেখানেও একই ব্যাপার, এরা বহু পুরনো বাড়ি। আর এখানে তো বিভিন্ন মিক্সড কালচার, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে থাকেন। এখানে কর্ণাটকি থাকেন, তামিল থাকে, কেরালিয়ান থাকে, বিহারি থাকে, বাঙালি থাকে, সবাই। তার মধ্যে বাঙালির সংখ্যাটা কম, বাদবাকি সংখ্যা মেজরিটি। এবারে এটা ছিল 10,000 টাকা ভাড়া, সেইটারও ঠিক তাই, ঠিক এক জলের প্রবলেম। তারপর তো কোভিড এসে গেল। কোভিড আসার পরেও তখন এখানে এরা ইচ্ছা করে জিনিসটা চেপে দিয়ে তো বুঝতে দেয়নি। আর ওই বাড়িটা অতিরিক্ত জলের প্রবলেম থাকার জন্য আমরা আর একটা বাড়িতে চলে এলাম। সেই বাড়িটা মোটামুটি ভালো, মানে ভালো থাকলেও ভালো আমি বলবো না, কারণ আমরা উপর দেখে ভালো বলেছিলাম, কিন্তু আদতে ভালো নয়। কারণ ব্যাঙ্গালোরের ড্রেনেজ সিস্টেম খুব খারাপ। এদের ড্রেনেজের সিস্টেম, ইলেকট্রিকের যে লাইন, সেগুলো এতটাই জঘন্য, আজকে বলতে বাধ্য হচ্ছি, হ্যাঁ, সাংঘাতিক খারাপ। এইবারে এদের মানে প্রত্যেকটা বাড়ির ড্রেনের মানে রাস্তার ড্রেনের লাইনের সঙ্গে বাড়ির ড্রেনের লাইন পুরোপুরি অ্যাটাচড। এই জন্য এখানে মানে কি বলবো, বৃষ্টি হলেও রাস্তায় যদি ড্রেনগুলোতে জল ভর্তি হয়ে যায়, সেই জলটা আমাদের বাড়িতেও ঢুকে যায়, মানে বাড়ির বাথরুমে সেই জলটা ক্রমাগত ঢুকতে থাকে।
এই ব্যবস্থাটা আছে। সে যাই হোক, তারপরে ওখানে বেশ কিছুদিন থাকলাম, তারপরে দেখলাম, তারপরে বুঝতে পারলাম এদের ড্রেনেজ সিস্টেম অতিরিক্ত বাজে, এই জন্য কোমোটের এদের সমস্যা হচ্ছে সাংঘাতিক। তাও যাই হোক, কষ্ট করে ওখানে 3-3.5 বছর ছিলাম, তারপরে এই বাড়িতে এলাম। কিন্তু এখানে এত এরা প্রচুর টাকা ভাড়া নেয়, আর যখন তুমি ছেড়ে দেবে এরা ইসে মতো পেইন্টের নাম করে এক মাসের ফুল ভাড়াটা কেটে নেয়। এটা হচ্ছে মানে দারুণ চালাকি এদের। তার সঙ্গে ইলেকট্রিক বিল তো আছেই। ইলেকট্রিক আমার ধরুন কোনো কিছুই চলে না, তা সত্ত্বেও মাসে আমরা 1000-1200 টাকা বিল দিচ্ছি এখনও পর্যন্ত। কোনো না গিজার চলে না কিছু, তার সত্ত্বেও শুধু একটা পাখা চলে, একটা লাইট, সারাদিন তো লাইট জ্বলার দরকার পড়ে না, হয়তো রাতের দিকে সন্ধ্যের পরে একটা লাইট, একটা টিউব জ্বলে, কি আমি টিউবও চালাই না, একটা এলইডি লাইট জ্বলে। এই হচ্ছে ব্যাপার। সে যাই হোক, এই বাড়িটা আসার পর এই বাড়িটার ভাড়া হচ্ছে 20,000 টাকা। এই বাড়িটায় লিফটের ব্যবস্থা আছে, কিন্তু আমি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি, এটা গ্রাউন্ড ফ্লোরই বলে, এখানে আমার লিফট ইউজ করার প্রয়োজন পড়ে না। তা সত্ত্বেও আমি এতগুলো টাকা ইলেকট্রিক দিচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু মাঝখানে যখন 2024-এর প্রথম দিকে মার্চ এপ্রিল থেকে প্রচণ্ড জলের ক্রাইসিস ছিল, তখন 1000 টাকা করে বেশি নিয়েছে, সেটাও মেনে নিয়েছিলাম। কিন্তু এখন এরা কি করছে, এরা জল ঠিকমতো নেয় না। ধরুন আপনাদের দেখালাম আগে জলের গাড়ি এসেছে, সেই জলের গাড়িতে কিন্তু এরা জল ঠিকমতো নেয় না, এই জন্য প্রায়শই জল শেষ হয়ে যাচ্ছে। আর আপনি কিছু বলতে পারবেন না, মানে আপনি বলছি তোমাদের যারা আমার থেকে বয়স্ক তাদের জন্যই বললাম, ছোটোদের তো তুমিই বলি, তোমরা কিছু বলতে পারবে না, বললেই এরা নিজের রূপ দাঁত নখ সব বার করে ফেলবে। এই হচ্ছে সমস্যা। তাই যারা বলো যে পশ্চিমবঙ্গে কিছু নেই, কিন্তু তারা কী যে সমস্যা আমরা ভোগ করি তোমরা জানো না। এই আরও তোমাদের সঙ্গে আরও কিছু সমস্যা তোমাদের সঙ্গে শেয়ার করব, ক্রমশ প্রকাশ্য ধীরে ধীরে করব, এত তাড়াতাড়ি একসাথে তো সব বলা যায় না। আর আজকে তাহলে এই ছিল আমার তো রান্নাবান্না সব হয়ে গেছে, ছেলে সকালে বেরিয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আজকে বিশেষ কিছুই রান্না করিনি, ডিমের কষা আর ভাত। আর এই এখন ঘর তো পরিষ্কার করব। আর তাহলে আজকে আমার ব্লগটা এই ছোটোই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর তাহলে আজকের মতন টাটা, তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ।